যখন রাতে ঘুমাইতে যাবেন, ছোট্ট একটি Dua দুইশতবার পাঠ করে ঘুমিয়ে যাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনার হাজব্যান্ড ভালো না, দোয়াটি দুইশতবার পাঠ করে আপনার স্বামীর জন্য দোয়া করবেন, স্বামী ভালো হয়ে যাবে। স্ত্রী ভালো না, দোয়াটি পাঠ করে স্ত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ভালো করে দিবেন। ছেলে মেয়ে ভালো না, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন দুইশতবার পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে, ইনশাআল্লাহ মনের চাহিদা পূরণ করে দিবেন, মানে মনের মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তাহলে আর দেরি কেন? এরকম গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি কেন না দেখে থাকবেন? বলেন আমাকে, আপনি বলেন। পরিপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, স্কিপ করলে আপনি বুঝবেন না কথাগুলো। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও সবার আগে যদি পেতে চান, এখনই একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সমাপ্তি তিনি বোন, এই যে দেখেন, আমি কিছু কথা আপনাদেরকে একটু আমল শিখিয়ে দেওয়ার আগে কিছু কথা বলার আমি চেষ্টা করি বা ট্রাই করি, কেননা একেবারে যদি সরাসরি আমলের দিকে চলে যাই, আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আসতে পারে, অনেক প্রশ্ন আসতে পারে, যার কারণে আমি কিছু কথা বলে এরপর আমি আমলটা শেয়ার করার চেষ্টা করি, যেন মনের ভেতরে আরও উৎসাহ জাগে, আরও মনের মধ্যে যেন আমল করতে পারেন সে আশাটা যেন জাগে। আমি সেটা আপনাদেরকে চেষ্টা করি। বিরক্ত হবেন না। কথা শুনলে, Islam এর কথা শুনলে, ধর্মের কথা শুনলে মানুষ বিরক্ত হয়ে যায়, সময় থাকে না। অথচ ঘন্টার পর ঘন্টা রাত দিন মানুষ নাটক সিনেমা দেখে, সেইগুলোর বিরুদ্ধে কোনো অভিযোগ মানুষ তেমন তুলে না। তো যাই হোক, দেখেন মনের আশা, এই যে আজকে আপনি যা বলবেন, আমি যা বলছি আল্লাহ জানেন। দশ বছর পরে, বিশ বছর পরে, পঁচিশ বছর পরে, অথবা যদি আরও বলি, মৃত্যুবরণ করার আগে যে কথাটা আমি বলবো বা যে আশাটি আমার এই মনে থাকবে, একলিস্ট এগুলো আল্লাহ জানেন। আলিমুম বিদাতিস সুদূর, যা যা বলবেন আল্লাহ তাআলা সব জানেন। হ্যাঁ, তাহলে আল্লাহ যেহেতু জেনে ফেলেন, আমাদের মনের আশাগুলো আল্লাহ তাআলাকে বলতেই হয় বা আল্লাহর কাছে চাইতেই হয়। আল্লাহর কাছে না চাইবেন কেন বলেন আমাকে? আল্লাহর মতো একজন আল্লাহ কোথাও আছে? আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। তুমি কাদেরু গাফফার, তুমি জালিলু জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ। এই পৃথিবীতে যারাই বসবাস করে, এই যে মনের ভেতরে যা যা আছে সব জানেন আল্লাহ পাক জানেন। আমি যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই, আপনার একটা ধরেন কোম্পানি আছে, বিভিন্ন প্রোডাক্ট আপনি তৈরি করেন, সেখানে আপনি জানেন সেই প্রোডাক্টের ভেতরে কি আছে, কি দিয়ে তৈরি করেছেন। তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন। আল্লাহ জানেন যে আমরা কি বলতে চাই, আমাদের চাহিদা কি, আমরা কি পাইলে খুশি হব না হব, এটা আল্লাহ তাআলা ভালো করেই জানেন। তো এজন্য আমাদের মনের আশাগুলো যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, বিভিন্ন হাদিস এবং কোরআন থেকে আমল করে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে ঠকাবেন না। আল্লাহ আমাদেরকে ঠকানোর প্রশ্নই আসে না। দিবেন, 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 আল্লাহ আমাদেরকে এক কথাই দিবেন। ওই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক বৃদ্ধা মহিলা, এক বৃদ্ধ মহিলা তার ছাগল হারিয়ে গেছে। তাদের ঈমান আমল আল্লাহু আকবার কত বেশি ছিল। আমাদের মনের আশা পূরণ করার জন্য শুধু আল্লাহর কাছে দোয়া করতে পারি না, যদিও দোয়া করি, একদিন দোয়া করি আরেকদিন দোয়া করি না, মনোযোগ নাই, অন্যদিকে টেনশন, ঠিক না? একটা ঘটনা বলি। এক বৃদ্ধা মহিলা বাড়ি থেকে বের হওয়ার সময় সকালে কাজে যাচ্ছিল বা যে কোনো কাজে, পার্সোনাল কাজ হতে পারে, ব্যক্তিগত কাজ হতে পারে, যাই বলেন না কেন, সামাজিক কাজ হতে পারে, সে বাড়ি থেকে বেরিয়ে গেল। বাড়ি থেকে বের হওয়ার সময় সে মহিলা দোয়া পাঠ করে বের হয়েছে। তার কিছু বাড়িতে ছাগল ছিল, বিভিন্ন জিনিসপত্র ছিল আর কি। বিকালে যখন, সন্ধ্যা যখন বাড়িতে ফিরল, দেখছে তার ছাগল চুরি হয়ে গেছে, তার ছাগলগুলো বাড়িতে নাই, কে জানে নিয়ে গেছে। এই ঘটনাটা বলার একটাই উদ্দেশ্য, যেন আপনার মনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা, তাওয়াক্কুল, ভরসা বৃদ্ধি পায়, এজন্য বলছি ভাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন কিভাবে? ওই মহিলা সন্ধ্যায় বাড়িতে এসে দেখে যে তার ছাগল কে জানে নিয়ে গেছে, তার ছাগলগুলো কোথাও চলে গেছে, সে নিজেও জানে না খেয়ে নিয়ে গেছে, বিভিন্ন বাড়ির জিনিসপত্রগুলো নিয়ে গেছে। বাড়িতে আসলো, সে ছাগল নাই। তাদের চাওয়াটা কেমন ছিল, আল্লাহ কেন সাথে সাথে তাদেরকে দিতেন? প্রশ্ন আপনাদের কাছে। বৃদ্ধা মহিলা বাড়িতে এসে দেখে যে তার ছাগল নাই, তার ছাগল কে জানে নিয়ে গেছে, কোথাও চলে গেছে, জানে না। বাস ওই সময় আমরা হলে বিভিন্ন আত্মীয় স্বজনদের কাছে খবর চাইতাম, বিভিন্ন মানুষের কাছে বলতাম, রাইট, বিভিন্নভাবে আমরা পন্থা অবলম্বন করতাম। আর সেই মহিলা দিনদার ছিল, নেককার ছিল, তাদের চাওয়াটা কেমন, আল্লাহ দিতেন সাথে সাথে ভাই। তাদের চাওয়াটা এত বেশি বিশ্বাস তাদের ভেতরে ছিল যে আল্লাহ দিবেন আমাকে। উজু করলেন, জায়নামাজের মধ্যে বসলেন, দু রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমার ছাগল কে নিয়ে গেছে জানি না, আমার ছাগল এখন এনে দিবেন, আমার ছাগল আপনি এখন দিবেন। বলে কেন? আমি ঘর থেকে বের হওয়ার সময় আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া পাঠ করে বের হয়েছি, আর আল্লাহ আপনার বন্ধু বলেছেন বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বের হলে আপনি ঘরের সামান সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন। তো আমি তো বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বের হয়েছি, আর আপনি কোথায় গিয়েছিলেন? আমার বাড়ি ঘরের ছাগল চুরি হয়ে গেছে, আমি ছিলাম না বাড়িতে, ঠিক আছে, রাইট, কিন্তু আপনি কোথায় গিয়েছিলেন? আমার ছাগল তো চুরি হয়ে গেছে, মালিক আমার ছাগলগুলো আপনি এনে দিন। বুঝতে পেরেছেন? আল্লাহর কাছে এইভাবে দোয়া করছেন। কিতাবে এসেছে দোয়া করা শেষ হওয়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে ওই মহিলার পেছনে যে ছাগলগুলো নিয়ে গেছিল এর চেয়ে আরও বেশি ছাগল, আরও বেশি সামান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিয়ে দিয়েছেন। চাইতে দেরি, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে দেরি করতেন না, মুহূর্তের মধ্যে দিয়ে দিতেন। আর হ্যাঁ, যে আল্লাহ তাদেরকে দিয়েছিলেন সে আল্লাহ কি এখন নাই? বলেন আমাকে, সে আল্লাহ এখনও আছেন।
ইনশাআল্লাহ আমরা যদি ঈমান আমল ঠিক করে আল্লাহর কাছে দোয়া করতে পারি, চাইতে পারি, আল্লাহ আমাদেরকে দিবেন। তো যাই হোক, মনের মধ্যে যাদের অনেক আশা, অনেক বাসনা আমাদের মনের ভেতরে, দেন আমি আপনাদেরকে বলবো, সবাইকে বলবো যে দোয়াটি পাঠ করবেন, আমলটি করে আল্লাহর কাছে দোয়া করে ঘুমিয়ে যাবেন। এমনও হতে পারে আপনি ধরুন কোনো জিনিসের জন্য রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, কোনো মানুষের কাছে চাওয়ার চেয়ে আমলটি করে দোয়া করেছেন, রাতে ঘুমিয়ে গেছেন, সকাল হওয়ার আগে আগে আল্লাহ পাক আপনাকে সুসংবাদ দিতে পারেন। ওই মহিলাটাকে যদি আল্লাহ তাআলা সাথে সাথে দিয়ে দিতে পারেন, দিয়েছিলেন, ওই রকম যদি হতে পারে, তাহলে আপনাকে আমাকে কেন দিবেন না আল্লাহ? বলেন আমাকে কেন আল্লাহ আমাদেরকে দিবেন না? অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। এজন্য মনের মধ্যে অনেক আশা পূরণ হচ্ছে না, তো আজকের আমলটি আপনি করবেন। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, মিসওয়াক যদি থাকে মিসওয়াক করে উজু করে নেবেন, মিসওয়াক করে উজু করে নেবেন। উজু করার পরে আপনি যদি চান দুরাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। মেরে দোস্ত, সালাতুল হাজতের নামাজের অনেক ফজিলত আছে, যেগুলো বলে শেষ করা যাবে না। অনেক ফজিলত, মানে আশা পূরণের নামাজ। সুবহানাল্লাহ, নামাজই হচ্ছে হাজত পূরণের, আশা পূরণের নামাজ। ইনশাআল্লাহ যারা পড়বেন অনেক উপকার হবে। যদি পড়তে না পারেন নো সমস্যা, নো প্রবলেম। ওকে, এরপর আসুন কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। ওকে, পাঠ করবেন। পাঠ করার পরে দোয়াটি আপনার স্ক্রিন লক্ষ্য করুন, সহি শুদ্ধ করে দুইশতবার পাঠ করবেন। আমি কয়েকবার পাঠ করে দিতেছি সহি শুদ্ধ করে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, একবার হয়ে গেল শুদ্ধ করে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। গনে গনে দুইশতবার পাঠ করা শেষ হয়ে গেলে শেষে আবার darood sharif পাঠ করবেন তিনবার। এরপর রাব্বুল আলামিনের কাছে দু হাত তুলে দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন, রব্বে কাবার কসম। পাঠ করে দেখেন আল্লাহর উপর ভরসা রেখে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটার অর্থ কি? আল্লাহকে আপনি বলছেন যে আল্লাহ আমার জন্য উকিল হিসাবে আপনি নিজেই যথেষ্ট। এই কথা আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হবে না, এটা প্রশ্নই আসে না। এজন্য এভাবে আপনি চাইলে যতদিন দুনিয়াতে জীবিত আছেন ততদিন আমল করতে পারেন, চাইলে আপনি সাত দিন, তিন দিন, একুশ দিন আমল করতে পারেন। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আল্লাহ আপনাকে ঠকাবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, Islam কে পছন্দ করেন, আল্লাহ সময় দিয়েছেন, আল্লাহ সবার মনের আশাগুলো আপনি পূরণ করে দিন। মালিক, মনের মধ্যে যে সমস্ত আশা আছে আল্লাহ সকল আশাগুলো সহজে পূরণ করে দিন। আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে যেন কবর যেতে পারে সে তৌফিক দান করুন। আল্লাহ এমন সময় আপনি আমাদেরকে মৃত্যু দিয়েন, আল্লাহ যে সময়ে মৃত্যুবরণ করলে আপনি আমাদের উপর খুশি থাকবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।